মুর্শিদ আমার হুজুর শাহ কি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
দে, হে ডিম দে, হে ডিম দে, হে ভাত দে, হে ভাত দে, হে পানি দে, হে পানি দে। পীর সাবে আল্লাহর জিকির থইয়া হিম হে, হে ডিম দে জিকির কররা। আর পরবর্তীতে যে সময় পীর সাবরে লইয়া বিষয়টা খুব মাতামাতি অইছিল, তো পীর সাবে কিতা কইছইন একটু হুনউক্কা।
জিকিরকে নিয়ে তাহিরি সাহেব এবং আমি একটা মাহফিলে জিকির করেছিলাম। এই জিকিরকে তামাশা বানিয়ে এটার ভিতরে বিভিন্ন ধরনের হা হা হু হু বানাইয়া কয়, আমি বলে জিকির করছি, হিম হে জিকির, হ্যাঁ, হিমকে জিকির বলে করছি। তারা আল্লাহর জিকিরকে বিকৃত করে করে আল্লাহ অবশ্যই তাদের বিচার করবে।
ভিউয়ার্স সকলর কাছে আমার অনুরোধ, আপনারা কইবা যে তাইন আসলেও কিতা, তাইনর বক্তব্য তো হুনলা আপনারা, তাইন আল্লাহর জিকির করছইন, আসলেও তাইন আল্লাহর জিকির করছইন না হিম হে করছইন, একটু কমেন্টো লিখিয়া দিবা।
নিশি হইলে যায় ফুল বনে রে ভোমরা রে। নিশি হইলে যায় ফুল বনে। নিশি হইলে যায় ফুল।
ভিউয়ার্স সকলর কাছে আমার রিকোয়েস্ট, ও জিকিরটা কোন জাতর জিকির? হ্যাঁ, হ্যাঁ, ওটা আমারে একটু জানাইবা, কমেন্টে একটু আমারে জানাইবা যে ও জিকিরটা কোন জাতর জিকির। এখন জিকির অইব বাংলাদেশর ভাইরাল ব্যক্তিত্ব হযরত মাওলানা গিয়াসউদ্দিন আত-তাহেরি পীর সাহেব। সবাই রেডি অই যাউক্কা।
আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
দেখাইয়া রূপের ঝলক,
দেখাইয়া রূপের ঝলক, মন কইরাছো উদাসী তোরে আমি কত ভালোবাসি।
কেমন দিলাম বুঝতে হবে।
আমরা তো বউত জিকির হুনলাম, হালাহালি, হিম হে, মুর্শিদরে লইয়া, বাবাজিরে লইয়া, এর বাদে খেক কুক হুনলাম। এখন আসলেও জিকিরটা কিলা ঠিক আছে কিনা, জিকির কিলা অইতো, ইটা তো আমি কাম নাই কইবার, একজন হুজুরে দেখাইলাই, আমরার বাংলাদেশর বড় একজন আলিম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, আপনে কউক্কা, কিলা অইতো?
বদমাশি করে, ফাইজলামি করে, ওইটার নাম দিছে জিকির। ওটা জিকির নয়, জিকিরের নামে ভণ্ডামি, চরম পর্যায়ের বেয়াদবি ছাড়া আর কিছু নয়। তো জিকিরে কয়টা জিনিস থাকতে হবে? দুইটা জিনিস। এক, জিকির হতে হবে সওয়াবের জন্য। দুই, জিকির হতে হবে আদবের সাথে।
হুজুরে তো কইলা কিলা অইতো। এখন আমরা বাংলাদেশর আরেকজন বড় হুজুর হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক হুজুররে একটু আমরা কই, হুজুর আপনে একটু দেখাইলউক্কা কিলা অইতো, হুজুর একটু দেখাউক্কা।
আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
End of the video. আমরা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরর কাছ থাকি আমরা জানলাম বা হাফিজুর রহমান হুজুরর কাছ থাকি আমরা দেখলাম মূলত জিকির কিলা অইতো। তো আমরা সবর গেছে আহ্বান জানাইমু যে আল্লাহর ওয়াস্তে ভাইরাল অওয়ার নিয়ত থইয়া আল্লাহর নাম লইয়া একটু ফাতনামি না কইরা আর ডিজিটাল মার্কায় জিকির ইতা বাদ দিয়া আসলে মাওলা পাকের প্রেমে জিকির করউক্কা। আর মানুষেও যাতে ইতা লইয়া হাসাহাসি না করে, ওটা আপনার গেছে রিকোয়েস্ট। সুন্দর করি জিকির করউক্কা, এশকে জিকির করউক্কা।